শুভ সকাল বন্ধুরা। তো ঘুমের থেকে উঠে আমি রাস্তার দিকে চলে আসি। ভাবছি যে কালকে বিকেলবেলা ধান কেটে নিয়ে, মানে কালকে বিকেলবেলা ধান নিয়ে আসি। তো এখানে আমাদের যে জমিতে চাষ করা হয়েছিল, ওই চাষ করা যে হয়েছিল, তো ওখানে ভাবছি যে সম্পূর্ণ জমিতে মূলা ফেলবো। তো মূলা ফেলে তো আর হয়নি। তো ওখানে মানে জমির মাঝখানে, মানে এ পাশে পাশে জায়গা রেখে মাঝখানে ধান ওঠা উঠিয়ে নিলাম, কারণ এখানে ধান নিব। আর এই দেখো মানে একটু মানে এই যে এই পাশে জাল দিয়ে বেড়া দেওয়ানো হয়েছে, তো ওখানেই মানে অল্প একটু জায়গায় হচ্ছে হলো মূল মূলা, তারপরে পালং শাক, লাফা শাক, অল্প অল্প করে সবই এখানে বুনেছি। আর এদিকে জমির এটা এটা কিন্তু আগে জাংলা ছিল আমার ঝিঙ্গার আর হচ্ছে গেরার জাংলা ছিল। তো ভাবছি যে সম্পূর্ণই মূলা বুনবো, তো মূলা বোনা হয়নি। আর এর জন্য মানে দুই পাশের জায়গা রাখে রেখে তো মাঝখানে ধান নেওয়ার জন্য খোলা বানিয়েছি। আর আজকে সকালে ভাবছি যে কি রান্না করব। তো যাই হোক, সকাল সকালে নিয়ে আসছে মূলা শাক, মানে মূলা শাকের সাথেও মূলো আছে ভালো, তো বেশ ভালোই হয়েছে। তো ভাবছি যে মূলো শাক দিয়ে পিটালি শাক হবে, আর হচ্ছে এই মূলা দিয়ে নিরামিষই রান্না করব ডালের বড়ি দিয়ে। আর দেখো এদিকে পালং শাক তো হয়ে গেছে প্রায়, এই যে ছোটো ছোটো গাছ হয়ে গেছে। আর এখানে হচ্ছে পালং শাক। আর এই পাশে যে এই পাশে এখনও হয়নি, লাফা শাক বুনেছি, তো হয়ে গেছে দুই একটা চারা মানে দেখা যাচ্ছে যে। আর এই দেখো, আর এইখানেই হচ্ছে মূলা গাছ। দেখো মূলা গাছ তো হয়ে গেছে, একদম ছোট ছোট আছে। আর এখানে যে আমরা ধান নিব, তো বললাম তো দুই পাশে মানে জায়গা রেখে মাঝখানে খোলান বানিয়েছি ধান নেব বলে। আর এদিকে দেখো আজকে গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, আর ফুলের কলি আসছে। তো অনেক প্রায় মানে হঠাৎ দুই একটা গাছে ফুল ফুটে গেছে। আর ফুল মানে ফুল ফুল খেতে তো সাইড দিয়ে রাই সর্ষে বুনে দিয়েছি। আর এই পাশে দেখো রাস্তার দুই পাশে, একটা পূর্ব পাশে একটা পশ্চিম পাশে। তো পশ্চিম পাশেরটা তো জল দেওয়া হয়ে গেছে কালকে, তো আজকে সকাল সকালেই যে জল দিচ্ছি ফুল খেতে।
তো এখান থেকে নিয়েই আমরা ফুল বিক্রি করে তুলে। যাই হোক, তোমরা দেখতে থাকো।